আমাদের এই পৃথিবীতে কিছু নির্মাণ রয়েছে যা মানবজাতির অসাধারণ ইচ্ছা এবং ইঞ্জিনিয়ারিং দক্ষতার একটি চমৎকার উদাহরণ। যখন আমরা বড় কিছু স্বপ্ন দেখি, তখন এমন সব জিনিস তৈরি হয় যা আমরা ভাবতেও পারিনি। আজ আমরা এমনই এক আশ্চর্য নির্মাণের গল্প বলবো, পৃথিবীর সবচেয়ে বড় সেতু চীনের দানিয়াং কুনশান গ্র্যান্ড bridge সম্পর্কে। এই সেতুটা শুধু একটা বড় স্থাপনা নয়, এটি 165 কিলোমিটার লম্বা একটি অসাধারণ দৃশ্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 165 কিলোমিটার লম্বা। এটা এতটাই লম্বা যে আপনি যদি ঢাকা থেকে হেঁটে নারায়ণগঞ্জ, তারপর কুমিল্লা, তারপর আরও দূরে যেতে থাকেন, তাহলে হয়তো এটা লম্বা কিছুটা আন্দাজ করতে পারবেন। এটা চীনের জিয়াংসু প্রদেশের সাংহাই এবং নানজিং শহরের মধ্যে বেইজিং সাংহাই হাই স্পিড রেলওয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ। এটা শুধু দুটা শহরকে যুক্ত করে না, এটা বিশাল অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক জীবনকে নতুন গতি দিয়েছে। একটি 165 কিলোমিটার লম্বা সেতু তৈরি করা কখনোই সহজ কাজ ছিল না। ইঞ্জিনিয়ারদের সামনে ছিল অসংখ্য চ্যালেঞ্জ। প্রথমত, এটা চীনের ইয়াংজি নদীর দ্বীপ অঞ্চলের উপর দিয়ে গেছে, যেখানে অনেক জলাভূমি, লেক আর ধানের ক্ষেত ছিল। নরম মাটি আর জলের উপর এত বড় কিছু তৈরি করা খুবই কঠিন কাজ ছিল। এই জন্য দরকার ছিল বিশেষ ধরনের গভীর পাইলিং আর পিলারের। দ্বিতীয়ত, এই এলাকায় ভূমিকম্পের ভয় ছিল, তাই সেতুকে ভূমিকম্প থেকে রক্ষা করার মতো করে তৈরি করতে হয়েছে। তৃতীয়ত, এখানে শক্তিশালী ঝড় আর বন্যারও ঝুঁকি ছিল। তারপরেও এই সব বাধাগুলো কিভাবে পার করা হলো? এই সেতুটা তৈরি করতে খুবই উন্নত মানের কৌশল ব্যবহার করা হয়েছে। এর পাইলিং আর পিলার তৈরি করা হয়েছে 9 লক্ষ টনেরও বেশি ওজনের কংক্রিট বিম দিয়ে। প্রায় 2000টা পিলার এটার বড় কাঠামোকে ধরে রেখেছে, যেগুলো মাটির গভীরে শক্তভাবে পোতা আছে। প্রতিটি অংশ আগে থেকেই তৈরি করে এখানে এনে লাগানো হয়েছে, যার ফলে কাজটা খুব তাড়াতাড়ি হয়েছে। ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলার জন্য এই সেতুতে শক অ্যাবজর্ব আর বিশেষ নরম জয়েন্ট ব্যবহার করা হয়েছে, যেটা ভূমিকম্প সময় চাপ শোষণ করে কাঠামোকে রক্ষা করে। এটা নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যে ঘন্টায় 300 কিলোমিটার বেগে চলা ট্রেনগুলোর কম্পনও এটা সহজেই সামলে নিতে পারে। আপনি জেনে অবাক হবেন যে এই অবিশ্বাস্য নির্মাণ মাত্র 4 বছরেই শেষ হয়েছিল। 2010 সালে এই নির্মাণ শেষ হয় আর 2011 সালের 30শে জুন এটা সবার জন্য খুলে দেওয়া হয়। এই বড় প্রকল্পে প্রায় 10,000 শ্রমিক দিনরাত কাজ করেছেন। এটা তৈরি করতে আনুমানিক 10 বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। এটা চীনের সবচেয়ে দামি অবকাঠামোর প্রকল্পগুলোর মধ্যে একটি, যেটা তাদের অর্থনৈতিক শক্তিকেও দেখায়। এটার অসাধারণ দৈর্ঘ্য আর ইঞ্জিনিয়ারিং এর সাফল্যের জন্য দানিয়াং কুনশান গ্র্যান্ড bridge 2012 সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড দ্বারা পৃথিবীর দীর্ঘতম সেতু হিসাবে স্বীকৃতি পায়। এই সেতুটি শুধু চীনের জন্য নয়, এটি পৃথিবীর ইঞ্জিনিয়ারিং বিদ্যার জন্য একটা গর্বের বিষয়। এটা প্রমাণ করে যে মানুষ যদি একসঙ্গে কাজ করে তাহলে কোনো স্বপ্নই অসম্ভব থাকে না। এত বড় একটা নির্মাণ যখন প্রাকৃতির মধ্যে দিয়ে যায়, তখন পরিবেশের ওপরও এর প্রভাব নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। দানিয়াং কুনশান গ্র্যান্ড bridge নির্মাণের সময় পরিবেশের ভারসাম্য ঠিক রাখার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল।
জলাভূমির পরিবেশের উপর এর প্রভাব কমানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছিল। এই সেতুর প্রভাব শুধু এটার দৈর্ঘ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটার সামাজিক আর অর্থনৈতিক গুরুত্ব অনেক বেশি। এটা সাংহাই আর নানজিং এর মধ্যে যাতায়াতের সময় অনেক কমিয়ে দিয়েছে, যেটা এই এলাকার ব্যবসা বাণিজ্য আর পর্যটনের খুব ভালো প্রভাব ফেলেছে। অনেক মানুষ এখন তাড়াতাড়ি আর নিরাপদে যাতায়াত করতে পারছে, যেটা তাদের রোজকার জীবনকে আরো সহজ করেছে। এটা নতুন নতুন কাজের সুযোগও তৈরি করেছে আর এই অঞ্চলের উন্নতি আরো দ্রুত করেছে। যখন রাতের অন্ধকারে দানিয়াং কুনশান গ্র্যান্ড bridge হাজারো আলোয় জ্বলজ্বল করে, তখন এটা শুধু একটা সেতু থাকে না, এটা হয়ে ওঠে মানুষের অদম্য চেতনার এক জ্বলন্ত প্রতীক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে একসাথে চেষ্টা করলে, নতুন কিছু ভাবলে আর দৃঢ় ইচ্ছা থাকলে কোনো বাধাই আটকানো যায় না। এটা শুধু একটা রেকর্ড নয়, এটা ভবিষ্যতের প্রজন্মকে আরো বড় স্বপ্ন দেখাতে, আরো কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে উৎসাহ দেয়। পৃথিবীর এই বিশালতম সেতু সম্পর্কে আপনার কি মতামত? এমন কোন বিস্ময়কর নির্মাণ নিয়ে আপনি জানতে চান, নিচে কমেন্টে জানান। এই অসাধারণ স্থাপত্য সম্পর্কে আপনার বন্ধুদের জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং এমন আরও আকর্ষণীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।